আসসালামু আলাইকুম। আপনারা তো অনেকভাবেই শুটকি খেয়েছেন, কেউ কি তেল মশলা ছাড়া শুটকি খেয়েছেন? তাদের জন্য আজকে এই রেসিপি নিয়ে আসলাম। বাই the way, আমি chef Beauty, beauty kitchen home থেকে বলতেছি। এখন দেখেন শুটকি দেখার পালা। এখন আমি সর্বপ্রথম কতগুলো বোটের ডাল বা অ্যাঙ্কারের ডাল যেটাই বলেন সেটা টেলে, শুকনা খোলা টেলে আমি যে গরম পানির মধ্যে, ফুটন্ত গরম পানির মধ্যে ডালগুলো দিয়ে দিলাম ধুয়ে। এখন ডালগুলো সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে আমি যাগুলো মানে যেই প্রসেসগুলো দেবো সেগুলো এখানে আমি দেখুন পাঁচ মিশালি 6 রকমের তরকারি, কি পাঁচ মিশালি না, 6 রকমের তরকারি কেটে কুটে ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডি, বেগুন, আলু, বরবটি, তারপরে ধুন্দুল, তারপরে লতি, কচুর লতি, এগুলো আমি অ্যাড করেছি। এখানে আরও অনেক কিছু অ্যাড করা যেত, সবজি কিন্তু এখন ছিল না তাই অ্যাড করি নাই। তারপর আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে লবণ দিয়ে দিচ্ছি, এক একে সব দিয়ে দিচ্ছি, মশলা ছাড়া, একদম তেল মশলা ছাড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এগুলো নেড়ে চেড়ে নেব। কোনো মশলা তেল আমি এখানে ইউজ করব না। শুটকি রান্না করলে আমরা এভাবে রান্না করি সবসময়, অনেক খেতেও ভালো লাগে, দেখতেও কত সুন্দর লাগতেছে দেখুন কালারটা। আপনারা না খেলে একবার হলেও ট্রাই করবেন। আমি 2-3 মিনিট পরে আবার ফিরে আসলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আস্তা কাঁচামরিচগুলো দিলে তরকারির সাথে ভাতের সাথে মেখে খেলে অনেক ভালো লাগে। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন আমি চেপা শুটকিগুলো দিয়ে দিলাম। আমি এখানে চেপা শুটকি ইউজ করতেছি, আপনারা যে শুটকি পারেন সেটাই ইউজ করবেন। চেপা দিয়ে রান্না করলে একটু টেস্ট আরও বেশি, মানে ঘ্রাণটা অনেক বেশি হয়। তারপর আমি নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখেন তরকারিটা অনেক প্রায় শেষ রান্না, কত সুন্দর কালার আসছে। এখন আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতা দিয়ে আমি নাড়াচাড়া করে আরও 2-3 মিনিট রান্না করে নেব।
এটা কোনো
আপনারা একবার হলেও ট্রাই করবেন, এটা কুমিল্লার ঐতিহ্যবাহী একটা খাবার শুটকি তরকারি। যারা কুমিল্লার মানুষ তারা অবশ্যই চিনবেন। এখন দেখেন আমি পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।